আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌফিকুল ইসলাম নীরব। আজ আমি khamari ভাইদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ভ্যাকসিন। আর ভ্যাকসিন কখন দিতে হবে এবং কি নিয়মে দিতে হবে তা জানার পূর্বে আপনাকে জানতে হবে ভ্যাকসিন যদি দেয়া না থাকে মুরগির কি কি সমস্যা হতে পারে। প্রথমত, মুরগির রানীক্ষেত হলে চব্বিশ ঘন্টায় মুরগি মারা যেতে পারে, সেটা খামারের হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, ফর্টি পার্সেন্ট হতে পারে এবং ফিফটি পার্সেন্ট হতে পারে। দ্বিতীয়ত, গামবোরো আক্রান্ত হলে মুরগির স্বাভাবিক বৃদ্ধি আসে না এবং ওজন ব্যাহত হয়। তৃতীয়ত, বসন্ত। বসন্ত যদি আক্রান্ত হয় আপনার মুরগির নাক দিয়ে পানি পড়বে, শ্লেষ্মা অ্যাটাক করবে এবং মুরগির ঠান্ডা লাগবে, ওজন আসবে না। এছাড়া আরও অন্যান্য অনেক সমস্যা হতে পারে। আর যদি মুরগিতে ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে মুরগির দ্রুত ওজন আসে, পর্যাপ্ত ডিম দেয়, ঔষধ কম লাগে এবং মুরগি সুস্থ থাকে। আসুন আমরা জেনে নিই মুরগিকে কখন কিভাবে কি ভ্যাকসিন দিতে হবে। মুরগির বাচ্চার বয়স যখন চার থেকে পাঁচ দিন হবে তখন রানীক্ষেত রোগের জন্য বি ওয়ান ভ্যাকসিন মুরগির চোখে কিংবা নাকে ফোঁটা হিসেবে দিতে হবে। সাত থেকে আট দিন বয়সে গাম্বুরো রোগের জন্য গাম্বুরো ভ্যাকসিন, এটা মুরগিকে পানির মাধ্যমে আপনি খাওয়াতে পারেন। চোদ্দ দিনে গাম্বুরো রোগের দ্বিতীয় ডোজ গাম্বুরো ভ্যাকসিন, এটা পানির মাধ্যমে মুরগিকে খাওয়াতে পারেন। মুরগির বাচ্চার বয়স যখন আঠারো থেকে বিশ দিন হবে তখন আপনি রানীক্ষেতের দ্বিতীয় ডোজ ল্যাসোটা ভ্যাকসিন, এটা আপনি পানির মাধ্যমে মুরগিকে খাওয়াতে পারেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হলে মুরগিকে বসন্ত রোগের জন্য বসন্ত রোগের টিকা, এটা ইঞ্জেকশনের মাধ্যমে আপনি মুরগির মাংসে প্রয়োগ করতে পারেন। আর যদি আপনি খামারের মুরগি চল্লিশ দিনের অধিক কিংবা দুই মাস কিংবা তার চেয়ে যদি বড় করতে চান তাহলে অবশ্যই আপনাকে চল্লিশ নম্বর দিনে মুরগির রানীক্ষেতের বুস্টার ডোজ তথা আর টু বি ভ্যাকসিন, এটা ইঞ্জেকশনের মাধ্যমে মুরগির মাংসে প্রয়োগ করতে হবে। আর যে সমস্ত khamari ভাইয়েরা মুরগির প্যারেন্টসের উদ্দেশ্যে বা ডিম সরবরাহের উদ্দেশ্যে করবেন তারা অবশ্যই অভিজ্ঞ কোনো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি আপনার মিশরীয় ফাওমি বা অন্যান্য সোনালী ক্লাসিক বা হাইব্রিড জাতের মুরগি এগুলো যদি আপনারা প্যারেন্টস করতে চান তাহলে অবশ্যই মুরগি বাচ্চা জন্মের বিশ ঘন্টার মধ্যে মুরগির ঘাড়ের চামড়ায় মারেক্স ভ্যাকসিন করা জরুরি। মুরগির যদি সমস্যা অতি জরুরি হয় তাহলে দেরি না করে আপনার নিকটস্থ পশু হাসপাতালে যোগাযোগ করে মুরগির সঠিক চিকিৎসা করুন। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।